ভোর রাতে সচিবালয়ে আগুন। আপনি বুঝতে পারছেন বিষয়টা কোন পর্যায়ে? একটা দেশের সচিবালয়, সচিবালয় মানে কি জানেন? যেখানে সর্বোচ্চ নিরাপত্তা 24 ঘন্টা প্রশাসন দেয়, সর্বোচ্চ নিরাপত্তা প্রশাসন 24 ঘন্টা দিবে সেখানে। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভবন, সেখানে আগুন। বিষয়টা বুঝতে পারছেন ঠিক কোন পর্যায়ে গিয়ে লাগছে? সেখানে ফায়ার সার্ভিস কাজ করতে গেছে, একজন ফায়ার সার্ভিসের কর্মী সে নিহত হয়েছে। দেশের এমন একটা ভবনে আগুন যেটা সর্বোচ্চ নিরাপত্তার দাবিদার। আমি যদি বলি এই সরকারকে ব্যর্থ করার জন্য বিশেষ একটা মহল, আপনি বলতে পারবেন, যে কোনো দল বলতে পারেন, কিন্তু আমি সেই দল বলবো না। বিশেষ একটা মহল চক্রান্ত করে যাচ্ছে, দীর্ঘদিন ধরেই চক্রান্ত করে যাচ্ছে যেন এই সরকার ব্যর্থ হয়। এই সরকার ব্যর্থ হইলেই তাদেরই লাভ। আপনি বুঝতে পারছেন দেশের সর্বোচ্চ নিরাপত্তা যে ভবন, সেই ভবনে আগুন। দেশের কোন জিনিস আছে নিরাপত্তায়? প্রশাসন কি মাঠে কাজ করছে আদৌ? আমার একটু সন্দেহ লাগতেছে, প্রশাসন কি সত্যি কাজ করতেছে নাকি অভিনয় করতেছে? এখনো জনমনে প্রশ্ন, প্রশাসনে যারা আছে তারা কি সত্যিকারই প্রশাসন, জনমানুষের প্রশাসন, এই দেশের প্রশাসন, নাকি কোনো কুচক্র মহলের প্রশাসন? এটা জনমনে একটা বড় প্রশ্ন। বুঝতে পারছেন কোন জায়গায় ঠিক আগুনটা লাগছে? কথা আপনাকে বলতে হবে, কথা আপনাকে বলতে হবে, না হয় আমি বলতে হবে, যে কোনো একজন কথা বলতে হবে, কথা বলতে হবে। মিডিয়া হচ্ছে সবচেয়ে শক্তিশালী জায়গা। এই জায়গায় আপনি চুপ থাকলে হবে না, এই জায়গায় আপনি নাটক সিনেমা অভিনয় করলে হবে না, এই জায়গায় কথা বলতে হবে। বুঝতে পারছেন দেশের ঠিক কোন জায়গায় আগুন লাগছে? সর্বোচ্চ নিরাপত্তার যে এলাকা, সেই জায়গায় আগুন লাগছে। একটা সচিবালয়, একটা নিরাপত্তা ভবন, একটা কুচক্র মহল এই সরকারকে ব্যর্থ করতে পারলেই তাদেরই লাভ। ফ্যাসিবাদের দোসররা এখনো বিভিন্ন জায়গায় চক্রান্ত করছে, তাদের সাথে যুক্ত হয়ে আরো একটা দল, নাম বলবো না, নাম বললে সমস্যা আছে, আরো একটা দল, আরো একটা মত, আরো একটা বিশ্বাসী তারা কাজ করছে। মানে এই সরকারকে তাদের ব্যর্থ করতেই হবে, না করলে তাদের হবে না। দ্রুত তদন্ত করে জড়িত যারা তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনা হোক।